উপস্থিতি, আমরা যখন ছোট ছিলাম, আমাদের পাড়াতে, আমাদের মহল্লাগুলোতে ছোট ছোট মক্তবে মসজিদে ছোটবেলাতে চালু থাকতো। বাবা মা আমাদেরকে পিটিয়ে হলেও মক্তবে পাঠিয়ে দিতেন, যাও কোরআন শিক্ষা করে আসো, নুরানি কায়দা এগুলো করে আসো। কিন্তু বর্তমান সময়ের অবস্থা, ফজর পর থেকে পিটিয়ে তুলে দেওয়া হয়, অমুক প্রাইভেট আছে, ওখানে কোচিং আছে, ওখানে কোচিং আছে। এইভাবে সন্তানদেরকে আমরা লালন পালন করে আসছি। আপনি হিসাব করে দেখেন, রাত্রি 12টা 1টা বেজে গেছে, আপনার সন্তান হয়তো বা পড়াশোনা করছে অথবা টিভি সিরিয়াল নিয়ে ব্যস্ত আছে। তো প্রত্যেকটা বাবা মা এ কথা বলে বাচ্চাকে যে, ছেলে আব্দুল্লাহ আব্দুর রহমান, ঘুমিয়ে পড়ো, আগামীকাল সকালে তোমার প্রাইভেট আছে, কোচিং আছে। কিন্তু কোনো পিতা মাতা তার সন্তানকে এ কথা বলে না আজ পর্যন্ত যে আব্দুল্লাহ আব্দুর রহমান ঘুমিয়ে পড়ো, আগামীকাল সকালে ফজরের সলাত আছে, তোমাকে উঠতে হবে। কোনো বাবা মাই নিজেকে প্রশ্ন করে দেখেন, কদিন বলেছেন আপনার ছেলেকে যে রাত 12টা বেজে গেছে, এখনো ঘুমাওনি কেন, আর পড়াশোনা করতে হবে না, আগামীকাল ফজরের জামাত তুমি মিস করে দিবা। আফসোস, কোনো জাতি কোনো মুসলিম এই কথা আর বলে না। আগে বলতো, আগে আমরা দেখেছি, আগে বলা হতো, মক্তবে পিটিয়ে পাঠিয়ে দেওয়া হতো। এ কারণে আগের যুগের মানুষেরা অল্প হলেও মোটামুটিভাবে কোরআনটা তেলাওয়াত করতে শেখে, পারে, বোঝে। কিন্তু বর্তমান আধুনিক পর্যায়ের যে যুবক ছেলেপেলে তারা বড় হচ্ছে, যে পরিবেশে তারা তৈরি হচ্ছে, কোরআন এরা চেনেই না, নুরানি কায়দা চেনেই না, এদের সঙ্গে কোরআনের কোনো সম্পর্কই থাকে না। বড় হয়ে যখন আফসোসের গুণটা বেড়ে যায়, তখন শুধু আফসোসই করে, কিন্তু আর সময় পায় না। অতএব নিজেকে সংশোধন করুন আজ থেকে, এখন থেকে। নিজের সন্তানকে সংশোধন করুন আজ থেকে, এখন থেকে। ডক্টর, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার বানানো নিষেধ নয়, ইসলাম হারাম করেনি, কিন্তু নিজের সন্তানকে আগে কোরআন শিখান, নিজের ছোট বাচ্চাকে কোরআনের হাফেজ করেন, এরপরে অন্যদিকে পাঠিয়ে দেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমত ওই ছেলের উপর থাকবে। কিন্তু সিনাতে যদি কোরআন থাকে, মাথার ব্রেনটাও খুলে যাবে। সুতরাং আশা করি আপনি চেষ্টাটুকু করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের হাফেজ যারা কারি, এদের মর্যাদা উল্লেখ করেছেন সহিহ হাদিসে, এবং যারা কোরআন পড়তে পারে না, পড়তে জানে না, কিন্তু পড়ার চেষ্টা করে, এদেরও মর্যাদা উল্লেখ করেছেন সহিহ হাদিসে। হাদিসটি সহিহ বুখারীর 4554 নম্বর, 56 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 1898 নম্বর হাদিস, আবু দাউদের 1454 নম্বর হাদিস, তিরমিজির সহিহ সনদে বর্ণিত 2904 নম্বর হাদিস। চার হাদিসে চার জায়গায় সহিহ সনদে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কোরআন মাআল কিরামিস সাফারাতিল বারারা, যারা কোরআন বোঝে, পড়ে, কোরআনের পাঠক, কারি, যারা হাফেজ, এরা থাকবে সম্মানিত ফেরেশতাদের সঙ্গে। সুবহানাল্লাহ। ওয়াল্লাযী লা ইয়াকরাউল কোরআন, আর যারা কোরআন পড়তে পারে না, পড়তে জানে না, ওয়ায়াতাতাআতাউ ওয়া হুয়া আলাইহি শাক্কুন, কিন্তু কোরআন পড়ার চেষ্টা করে, পড়তে পারে না, এটা সত্য, কিন্তু কোরআন পড়ছে, জিহবা আটকিয়ে যাচ্ছে, ওয়াও ইয়া বা মিম উচ্চারণগুলো সঠিক হচ্ছে না, এরপরও হাল ছাড়েনি, চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাহু আজরান, ওই ব্যক্তির জন্য প্রতিদান বা নেকি হচ্ছে তার চেয়েও ডবল। সুবহানাল্লাহ। এই নেকি আপনি মিস করছেন কেন? আল্লাহ রাসূল তো নিরাশ করেন নাই। যারা কোরআনের হাফেজ কারি, এরা থাকবে সম্মানিত ফেরেশতাদের সঙ্গে, আর যারা কারি নয়, হাফেজ নয়, এরা থাকবে সর্বনিম্ন স্তরে। এই কথা তিনি বলেননি। তিনি বলছেন, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি চারটা হাদিস গ্রন্থে বর্ণিত আছে, আল্লাহ রাসূল বলছেন, ওয়াল্লাযী লা ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতাআতাহু, কোরআন পড়তে পারে না কিন্তু চেষ্টা করছে, কণ্ঠ আটকিয়ে যাচ্ছে, জিহবা দিয়ে উচ্চারণ হতে চায় না, কঠিন লাগছে, কিন্তু এরপরও চেষ্টা করছে, লাহু আজরান, ওই ব্যক্তির জন্য প্রতিদান নেকিটা হচ্ছে ডবল। সুবহানাল্লাহ। সুতরাং আশা করি এই হাদিস শোনার পর থেকে বয়োবৃদ্ধ থেকে নিয়ে শুরু করে সর্বনিম্ন বয়স সমস্ত মুসলিম ভাইদেরকে আহ্বান জানাবো, পবিত্র কোরআনুল কারীম ওস্তাদ ঠিক করে আজ থেকে পড়া শুরু করে দেন, আজ থেকে পড়ার চেষ্টা করুন। আপনার জন্য আন্তরিকভাবে আমার দোয়া থাকলো, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ আপনার জন্য সহজ করে দিবেন ইনশাআল্লাহ।